আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের একটি ডিজাইনার লাভ গলা কাটিং করে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনারাও ডিজাইনটি তৈরি করতে পারবেন। এটি পেপার নিয়েছি, পেপারটি এপাশ বন্ধ সাইড, অপর পাশ খোলা সাইড। গলাটির চওড়ার মাপ নিচ্ছি আড়াই ইঞ্চি, লম্বার মাপ নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, নিচের দিক থেকেও চওড়ার মাপ নিচ্ছি আড়াই ইঞ্চি, অপর পাশে লম্বার মাপ নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। এবার দাগগুলো মিলিয়ে নিচ্ছি। নিচের দিক থেকে উপরের দিকে দেড় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দেড় ইঞ্চি থেকে উপরের দিকে এক ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এক ইঞ্চি থেকে আবারও উপরের দিকে এক ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এবার দাগ থেকে ভিতরের দিকে এক ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এবার বন্ধ সাইডের কর্নার থেকে একটা লাভ শেপ দিয়ে নিচ্ছি। এবার কাগজটি ঘুরিয়ে নিচ্ছি। এবার এখান থেকে দাগ বরাবর শেপ দিয়ে নিচ্ছি। স্কেল দিয়ে উপরে দাগ বরাবর মিলিয়ে নিচ্ছি। এবার বাড়তি অংশ এক ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, উপরের দিক থেকেও এক ইঞ্চি। এবার স্কেলের সাহায্যে দাগগুলো মিলিয়ে নিচ্ছি।
নিচের দিক থেকে শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেছে ডিজাইনটি আঁকা। এবার ডিজাইনটি কেটে নিচ্ছি। এবার ভিতরের অংশ মেন ডিজাইনটি কেটে নিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটন অন করে দিবেন আমার পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারাও যেন উপকৃত হয়। ভিডিওর কোনো অংশ না বুঝে থাকলে কমেন্ট করে জানাবেন। ডিজাইনটি কাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইনার লাভ গলা তৈরি হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।